আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের ছাদে আম্মু পুঁই শাক লাগিয়েছে। এটা হচ্ছে যে বাজার থেকে যে আমরা পুঁই শাক কিনে নিয়ে এসে পরে ওটার যে ডাঁটিগুলা ডাঁটাগুলা থাকে আর কি, সেগুলো আর কি আম্মু লাগিয়েছিল। তো সেখান থেকেই এই যে যে এখন যে পুঁই শাক আম্মু কাটতেছে এটা হয়েছে আর কি। তো পুঁইশাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো নিজেদের হাতে লাগানো অল্প হোক বা বেশি হোক, যেই জিনিসটাই বা যেই সবজিটাই পাই ওইটা অনেক ভালো লাগে আর কি। তো এইখানে মানে অনেক ভালো হয়েছে আর কি, ডাটা থেকে আবার নতুন করে শাক হয়েছে। তো এটা আজকে আম্মু তুলে নিচ্ছে, এটা দিয়ে আজকে একটা তরকারি রান্না করবে। তো এখানে নিজেদের হাতের লাগা লাগানো গাছ থেকে পেড়ে খেতে খুব ভালো লাগে। এরকম ছোট ছোট আম্মু অনেক কিছুই লাগিয়েছে, আমাদের হয়ে যায় মাঝে মধ্যে। একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই এগুলোর ভিতরে। নিজের হাত হাতের অল্প একটু জিনিস খাইলেই ওইটাই অনেক মানে শান্তি একটা। তো আম্মুর এগুলার যে বড় পাতা বা ডালগুলো হয়েছিল এগুলো আস্তে আস্তে সব পেড়ে নিচ্ছে আর কি, যতটুকু নেওয়া সম্ভব হয়। তারপরে এগুলো আম্মু এগুলো আর কি আম্মু বাসায় নিয়ে এসে সুন্দর করে আর কি পরিষ্কার করবে। পরিষ্কার করার পর এটা দিয়ে তরকারি রান্না করা হবে। আর এই যে এটা দিয়ে আজকে হয়তো বা আমাদের বাসায় যে কজন লোক সবার হয়ে যাবে। তো ফার্স্টেই হচ্ছে সব ধরনের মশলা একটা বাটিতে নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে মশলাটা দিয়ে দিলাম। ওটার ভিতরে একটা আলু দিয়েছি, পুঁইশাক আর আলু দিয়ে একটা তরকারি রান্না করবে, আর খেতে অনেক মজা আর কি, একটু আলু আর দিলে আর কি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ, বড় যে চিংড়িগুলো থাকে সেটাকে আমি দুইটা দুইটা করে ভাগ করেছি, ছোট চিংড়ি না এজন্য। আর তারপরে হচ্ছে এই যে পরিষ্কার করে রাখা পুঁই শাকটা আম্মু দিয়ে দিচ্ছে। তো কালারটা কিন্তু অনেক জোস সুন্দর, একেবারে কালারেই মন ভরে যায়। তো এটা আর কি এখন শাক আর অন্যান্য যেই আলু আর মাছ আছে ওটা দিয়ে একটু হালকা কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার পরে এটার ভিতরে
এটার ভিতরে হচ্ছে পানি দিবে আর কি, যতটুকু ঝোল লাগে ঝোলের হিসাবে আর কি পানি দিবে। এটা একটু পানি পানি ভালো। তো এই যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে প্রায়, আর কিছুক্ষণ রাখবো, রাখার পর আর কি নামিয়ে ফেলবো। তরকারি এতটুকু ঝোলই রাখবো, আর এটা খেতে অনেক মজা।